ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দাঁড়ে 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 নিতাই আর হরিদাস কেঁদে কেঁদে বেড়ায়। একদিন জগাই মাধাই দুই মাতাল সামনে পড়ে গেল। আরে মাধাই কে রে কি নাম গায়, আরে কে রে কোথাকার কোন নাম? আরে দুই হরিদাস দেখে বলছে, আরে নিতাই যেও না যেও না, এ দু ভাই বড় মাতাল। নিতাই বলে, আরে আমিও মাতাল এও মাতাল, দুই ভাই ভাই মিল আছে না? এরা হলো মদের মাতাল, আমি হলো কৃষ্ণ নামের মাতাল, হরি নামের মাতাল। দুটোরই মত্ততা আছে, হরি নামেরও মত্ততা আছে, আবার মদেরও মত্ততা আছে। কি গো মা, তাই না? আছে না? আচ্ছা, কোন মত্ততা সব থেকে বেশি? কে কে খেয়েছেন দেখি একটু হাত তোলেন। কেউ এখন স্বীকার করে না বাবা, খুব চালু। আরে সাধু তো হরি নামের মাতাল, কৃষ্ণ নামের মাতাল। সাধু তো কৃষ্ণ নামে মাতোয়ারা। আর জগাই মাধাইয়ের কাছে গিয়ে বল, ভাই একবার বল না হরে কৃষ্ণ। জগাই মাধাই বলে, কে রে তুই? আরে চুর হয়ে আছে না গলা অব্দি। নিত্যানন্দ প্রভু রে। একদিন নিত্যানন্দ নগর ভ্রমিয়া নিশাই আইসে দোহে ধরিলেকে গিয়া, কেরে করে করে মাতাল, এই করে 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 বলি ডাকে জগাই মাধাই। নিত্যানন্দ বলেন প্রভুর বাড়ি যায়। নিতাই চাঁদ বলে আমি প্রভুর বাড়ি যাচ্ছি। মদ্যপের বিক্ষেপে চৈতন্য ভাগবত বলছেন, মদ্যপের বিক্ষেপে বলে কি বা তার নাম, আরে কি তোর নাম? নিত্যানন্দ প্রভু বলে, নিত্যানন্দ বলে অবধূত মোর নাম। কে বললি? ভূত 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 ভূত। আরে ভূত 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 ভূত। অবধূত, নিত্যানন্দ বলেছে অবধূত, ও শোনে ভূত। আরে জেসা কা তৈসা মিলে, রাজাকে মিলে রানী, ভূত কা পেতনি মিলে কানাকে মিলে কানি। যার যেমন কান তার তো তেমনি শ্রবণ হবে। নিত্যানন্দ বলে অবধূত, ও শোনে ভূত। অবধূত মানে কি? যোগমার্গে পাঁচটি অবস্থান আছেন, কুটিচর, খেচর, হংস, পরমাংস, অবধূত। এই সে অবধূত যিনি সর্বস্ব বেশভূষার ধ্যান থাকে না, কৃষ্ণ নামে যিনি মত্ত, ভগবত প্রেমে উন্মত্ত, তিনি অবধূত, তিনি পরমহংস।
এই প্রকারে মাধাই নিতাই বলে, ভাই একবার কৃষ্ণ নাম বল। বলে দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। অমনি লাঠি নিয়ে তাড়া করে, নিতাই যাবে না, হরিদাস টানতে টানতে নিয়ে যায়। সেদিনের মতো পালিয়ে চলে আসে। কদিন বাদে আবার নিতাইয়ের মনে আছে কৃপা করব, কদিন বাদে আবার সম্মুখে দেখা, হরিদাস হাত ধরে টানে, যেও না প্রভু যেও না, আরে তুমি এত চঞ্চল না, আমাকে বিপদে ফেলে দাও, আরে চলো। যাবে না তো যাবে না, জোর করে টানতে টানতে নিয়ে যাবে। তখন কি করলেন? তখন মহাপ্রভু, তখন নিত্যানন্দ প্রভু বললেন, শোন রে ভাই, এই পতিত পাবন অবতারে তোরা যদি পতিত পাবন গৌরের ভজন না করিস তো জীবন বৃথা। হরি নাম কর না, একবার বল না হরি
হরি বল,
বল না রে ভাই হরি
হরি বল।
বলে তো না। জগাই মাধাই সেদিন তো গলা না একদম মানে মাথা অব্দি খেয়ে নিয়েছে, চোখ দুটো লাল লাল হয়ে আছে, শস্যের ফুল না জবা ফুল। আর ভাবছি কি করি, মাধাই রেগে গিয়ে একটা মটকি ছুঁড়ে মেরেছে নিত্যানন্দের দিকে। নিত্যানন্দের কপালে গিয়ে ফেটে রক্ত বেরোতে লাগল। হরিদাস ঠাকুর ছুটছেন, গৌর হরি গো গৌর হরি, মহাপ্রভু মহাপ্রভু, দেখো তোমার নিতাইকে রক্তাক্ত করে দিয়েছে। ছুটছেন ছুটছেন, ছুটতে ছুটতে প্রভুকে বলেছেন, প্রভু ছুটতে ছুটতে এসেছেন। আর এদিকে প্রভু দৌড়াচ্ছেন এদিকে, আর এদিকে নিতাই চাঁদ পায়ে ধরে বলছে, বল না ভাই, তোর হাতে ধরি পায়ে পড়ি, একবার বল না গৌর হরি। পতিতের হাতে ধরে পায়ে ধরে আর বলে বল না গৌর হরি। এমন দয়াল কোথায় পাবো আমরা? কোথাও পাবো না। নিত্যানন্দ প্রভু পায়ে ধরে হাতে ধরে বলছে, বল না ভাই গৌর হরি, একবার বল না হরি বল। মাধাই পুনঃ মারতে যায়, জগাই গিয়ে আটকায়, হাত ধরে, মারিস না, আরে কোথাকার সন্ন্যাসী, চিনিস না জানিস না, মেরে দিলি। এদিকে মহাপ্রভু হাতে পায়ে ধরে কি বলে জানো? মাধাই মেরেছিস মেরেছিস কলসির কানা, ও মাধাই তুই মেরেছিস মেরেছিস কলসির কানা, আমি তাই বলে কি প্রেম দেব না, তাই বলে কি প্রেম দেব না।
এমন সময় নিত্যানন্দ প্রভু হাত পায়ে ধরে কাঁদছেন মাধাইয়ের, জগাইয়ের। মহাপ্রভু হাজির। যেই না রক্তাক্ত দেখেছেন মহাপ্রভু সুদর্শন সুদর্শন বলি প্রভু বলে ঘনে ঘন। প্রভু সুদর্শন বর্তী সুদর্শন চক্র আবির্ভূত হলেন, আকাশ মাঝে বন বন করে ঘুরছে, আকাশে আলো অন্ধকার করে ছুটে আসছেন, সূর্যকে আচ্ছাদন করে দিয়েছেন। সুদর্শন তীব্র গতিতে চলে আসছেন। আজ দুই ভাই জগাই মাধাই দেখে ভীত হলেন, আজ বুঝি প্রাণ যায় প্রাণ যায়। আজ জগাই গিয়ে মহাপ্রভু শ্রীচরণে লুটিয়ে পড়েছে, প্রভু রক্ষা করো, প্রভু ভুল করেছে, ক্ষমা করো ক্ষমা করো। নিতাই চাঁদ বলে শোনো শোনো, এই মাধাই পুনঃ যখন মারতে যায়, এ জগাই বাঁচিয়েছিল, হাত ধরেছিল, মহাপ্রভু প্রেমাবশে তুলে নিয়ে, ওরে তুই আমার নিতাইকে রক্ষা করেছিস, বুকে আলিঙ্গন করলেন। যেই না এবার মাধাই ভাবছে আমার পালা, মাধাই এবার ছুটে আসছে, নাহলে সুদর্শন চক্র তো ধেয়ে আসছে, গলায় লাগবে। মাধাই গিয়ে চড়ে দিলেন, মাধাই গিয়ে বলে ওরে তোর নিত্যা নাই, তুই আমার নিত্যানন্দ চরণে অপরাধী। সঙ্গে সঙ্গে সুদর্শন আদেশ দেন, সুদর্শন সুদর্শন তীব্র গতিতে মাধার দিকে ছুটে যায়। এমন সময় নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর চরণে ছুটে গিয়ে মনে করে দেয়, প্রভু কি প্রতিজ্ঞা করেছ মনে করো, এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারে না মারিব, হরি নাম দিয়া চিত্ত শুদ্ধি করিব সবাই। ভুলে গেলে তোমার এই প্রতিজ্ঞা, প্রভু কৃপা করো, মাধাইকে মেরো না তুমি। মহাপ্রভু নিতাই যার কৃপা চান, গৌর কি তাকে আর মারতে পারেন গো? মহাপ্রভু আদেশ দিলেন, যাও সুদর্শন চলে যাও। মাধাই অধবদনে দাঁড়িয়ে আছে, কি করি উপায়? মহাপ্রভু বলেন, ওরে মাধাই, যদি আমার নিতাই তোকে ক্ষমা করে তবেই তোর ক্ষমা হবে, অন্যথাই হবে না। মাধাই গিয়ে নিত্যানন্দ চরণে পড়তেই নিতাই যার তুলে নিয়ে বুকে আলিঙ্গন করলে, আয় ভাই আমার বুকে আয়। মহাপ্রভু এই প্রকার মদ্যপকে পর্যন্ত উদ্ধার করলেন। ভা চৈতন্য ভাগবত বললেন, মদ্যপেরে উদ্ধারিলা চৈতন্য গোসাই, বৈষ্ণব নিন্দুকে কুম্ভী পাখিয়ে দিলা ঠাই। এই দুই ভাই মহাবৈষ্ণব হলো। মহাপ্রভুর আদেশে তিন লক্ষ হরিনাম করতে লাগলেন। প্রভু আদেশ দিলেন প্রতিদিন তিন লক্ষ হরিনাম করবে। দ্বিতীয়ত প্রত্যেক দিন গঙ্গার ঘাট ঝাড়ু দেবে, যে ঘাট আজও জগাই মাধাইয়ের ঘাট নামে প্রসিদ্ধ। আর সকল বৈষ্ণবগণ যে স্নান করেন, উঠে এলে তাদের চরণ ধরে প্রণাম করবে। না জানি কত সাধু বৈষ্ণবের চরণে অপরাধ করেছ।
এই আদেশ দিলেন। এই প্রকারে দুই ভাই সাত সকালে উঠে স্নান করে গঙ্গা তীর ঝাড় দেয়, তিন লক্ষ হরিনাম করে বৈষ্ণব চরণে প্রণাম করে ক্ষমা ভিক্ষা চায়। কিন্তু মাধাইয়ের অনুশোচনা যায় না, হাত পাথরে মেরে মেরে হাতের কবজি ভেঙে ফেলেছেন, এমন অনুশোচনা। একদিন জগাই মাধাইয়ের সঙ্গে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর পথে দেখা। মহাপ্রভু বললেন, আচ্ছা হরিনাম কুশল তো? আচ্ছা, মহাপ্রভুর কথা শুনে জগাই বললেন, প্রভু গো, তোমার কৃপাতে আমরা তো হরিনামে মত্ত হয়ে আছি, কিন্তু এ মাধাইকে তো সান্ত্বনা দেওয়া যায় না, হাত ভেঙে চৌচির। আহা, মহাপ্রভু কাছে ডেকে বলে, কি হয়েছে মাধাই? মাধাই কেঁদে কেঁদে বলে, যে হাতে ফুল তুলসী নিয়ে নিতাইয়ের চরণে দেওয়ার কথা, সেই হাতে পাথর তুলে নিয়ে নিতাইয়ের অঙ্গে আঘাত করেছি। এ বেদনা আমার কুড়ে কুড়ে খায়, আমার হৃদয়কে দংশন করে, আমি থাকতে পারি না, তাই পাথরে আঘাত করি হাতে। মহাপ্রভু বললেন, ওরে তোদের সমস্ত পাপ আমি নিয়েছি, তোদের কোনো পাপ নেই, তোরা যা করেছিস ভুলে যা, এখন শুদ্ধ জীবনযাপন কর। তবুও শুধরায় না, তবুও অনুশোচনায় কাঁদে। মহাপ্রভু টানতে টানতে নিয়ে গেলেন চলত সুরধুনি গঙ্গার তীরে। নিয়ে গিয়ে বললেন, মহাপ্রভু দুই ভাইকে স্নান করালেন, মহাপ্রভু সুরধুনি গঙ্গায় নামলেন, হাতে সংকল্প করালেন দুই ভাইয়ের, বলে হাতে জল নাও। মহাপ্রভু সংকল্প করিয়ে বললেন, সংকল্প করো জগাই, সংকল্প করো মাধাই, এ জীবনে যত পাপ করেছো, জন্ম জন্মান্তরে যত পাপ অপরাধ করেছো, সমস্ত গৌর চরণে আমার চরণে তুমি সমর্পণ করছো। জগাই মাধাই বলে, পারবো না ঠাকুর, পারবো না। মহাপ্রভু বলে, ওরে এটা আমার আদেশ, ভগবানের আদেশ পালন করাই ভক্তের জীবনের ব্রত। ভগবানের আদেশ পেয়ে সংকল্প করে জল ছুড়ে দিয়েছেন, আর যেই না দিয়েছেন, মহাপ্রভু দুই ভাইকে প্রেমালিঙ্গন করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে দেখা গেল গৌর বর্ণ কালিন্দি বর্ণ কালো বর্ণ হয়ে গেছে। দেখে যেন মনে হচ্ছে কৃষ্ণচন্দ্র কালীয়নাগকে দমন করতে গিয়ে যেমন কালীয় বর্ণ হয়েছিলেন, আজ দুই ভাইয়ের পাপ নিয়ে ঠাকুর কালীয় বরণ হলেন। যে দুই ভাইয়ের পাপ দেখে আজ অন্তরিক্ষ থেকে সমগ্র লীলা দর্শন করছে দেবতাবৃন্দ, আজ এসে সমস্ত দেবতারা দেখে ধন্য ধন্য কলিযুগ, ধন্য গৌর লীলা, ধন্য গৌর সুন্দর, ধন্য নদিয়া, ধন্য জগাই মাধাই বলতে বলতে যাচ্ছেন। সবাই চলে গেল, যমরাজের রথ থমকে গেল। যমরাজের রথ থেকে কান্নার ধ্বনি শুনে ব্রহ্মাদি দেবগণ পুনঃ ফিরে এলেন। কি হয়েছে গো চিত্রগুপ্ত? বলে, দেখো না, আমার প্রভু এই লীলা দেখে অচেতন হয়ে পড়েছেন।
স্বয়ং ব্রহ্মা এলেন, শিবজি এলেন। শিবজি দেখলেন বিশুদ্ধ সাত্ত্বিক প্রেমের ভাব, বললেন একই উপায়, হরিনাম করো। সকলে দেবতাবৃন্দ যমরাজের রথকে ঘিরে হরিনাম করতে লাগলেন। সঙ্গে সঙ্গে যমরাজের চেতন ফিরে এলো। যমরাজ হা গৌর হা গৌর বলে কাঁদতে লাগলেন। যে যমরাজ বলছেন, যে জগাই মাধাইয়ের পাপ লিখতে গণনা করতে গিয়ে একদিন আমার চোখে জল এসেছিল, ওরে ওরে একবার তোরা ক্ষান্ত হ, সেই পাপের পাহাড় জগাই মাধাই, তাকে কিনা আমার গৌর এক নিমেষে সমস্ত পাপ নিয়ে পরম সাধুতে পরিণত দিলেন। হাই রে গৌর লীলা, হেন অবতার হবে কি হয়েছে, হেন প্রেম পরচার, কাউকে বিচার করলেন না। এ জগতের চন্দ্র কুবের বন্যী সকলে কৃষ্ণের চরণ সেবক, কৃষ্ণের ঠাকুরালি দেখতে নিতু আসে নিতু যায়। চন্দ্র সূর্য পবন কুবের বন্যী বরুণ, নাচে সব যত লোকপাল, সবেই কৃষ্ণের ভৃত্য, কৃষ্ণ রসে করে নৃত্য, দেখিয়া কৃষ্ণের ঠাকুরা। কৃষ্ণের ঠাকুরাল দেখে সকলেই মহা আনন্দে মত্ত হয়ে থাকে। এই প্রকার গৌর সুন্দর জগাই মাধাইয়ের মতো পাপীকে, জগাই মাধাইয়ের মতো মহা উচ্ছৃঙ্খলকে পর্যন্ত সভ্য করলেন, তাদেরকে কৃষ্ণ প্রেম গৌর প্রেম প্রদান করলেন। মহাপ্রভুর মতো এমন হেন অবতার, হেন গৌর দ্বিজমণি আর কোথাও পাবার নয়।